সংসদ নির্বাচনের আগেই সীমানা পুনর্নির্ধারণ করতে চায় নির্বাচন কমিশন, জনসাধারণের আবেদনকে প্রাধান্য দিবে কমিশন। ঈদ উল ফিতর উপলক্ষে নির্বাহী আদেশে তেসরা এপ্রিল সরকারি ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি। জুলাই আগস্ট গণহত্যায় আশুলিয়ায় ছয় মরদেহ পোড়ানোর মামলার তদন্ত শেষ, জানালেন চিফ প্রসিকিউটর। অভিবাসন নীতিমালা আরও কঠোর করছে যুক্তরাষ্ট্র, চারটি দেশের অভিবাসীর বৈধতা বাতিলের সিদ্ধান্ত ট্রাম্পের। এবং মাউন্ট মঙ্গানুয়ে চতুর্থ টি টোয়েন্টিতে পাকিস্তানকে একশো পনেরো রানের বড় ব্যবধানে হারিয়ে তিন একে পাঁচ ম্যাচের সিরিজ জয় নিশ্চিত করেছে নিউজিল্যান্ড। আসসালামু আলাইকুম, আমন্ত্রণ রাত আটটার সংবাদে, সাথে আছি আমি সাদিয়া আফরিন। এতক্ষণ সংবাদের শিরোনাম শুনছিলেন, এবারে বিস্তারিত সংবাদ। সংস্কার প্রস্তাবের সুপারিশ নিয়ে জাতীয় ঐকমত্য কমিশনে প্রস্তাবনা জমা দিয়েছে বিএনপি। জাতীয় সংসদ ভবনের এলডি হলে ঐকমত্য কমিশনের কাছে এই প্রস্তাবনা জমা দেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদের নেতৃত্বে তিন সদস্যের একটি প্রতিনিধি দল। পরে সাংবাদিকদের ব্রিফ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, কমিশনের সুপারিশগুলোর সাথে বেশিরভাগ ক্ষেত্রে একমত হলেও কিছু কিছু সুপারিশে দ্বিমত ও পরিবর্তনের মতামত রয়েছে বিএনপির।
আমরা একটা বৃহত্তর ঐক্যমতের ভিত্তিতে এসে সংবিধানের একটা ব্যাপক সংশোধিত সংবিধান পেতে পারি। সেই সংবিধানকে তারা নূতন সংবিধান বলতে পারে, আমাদের তো আপত্তি নেই, এখানে গণপরিষদের কোনো প্রয়োজন নেই। এখন তারা সেই রিপাবলিককে নতুন রিপাবলিক তাদের নামে ডাকতে পারে, আমাদের আপত্তি নেই। কিন্তু সেই আইডিয়াটা পুরো জাতির উপরে ইম্পোজ করাটা কতটা যুক্তিসঙ্গত সেটা আলোচনার দাবি রাখে। আমরা আগে মনে করি জাতীয় সংসদ নির্বাচনের মধ্য দিয়ে একটি গণতান্ত্রিকভাবে একটি রাজনৈতিক সরকারের প্রতিষ্ঠা হলে সমস্ত আলাপ আলোচনা এবং সমস্ত বিষয়াবলী ওখানেই হইতে পারবে।
এছাড়া জাতীয় ঐকমত্য কমিশনের কাছে মতামত জমা দিয়েছে এনসিপি। সংবিধান বাতিল সহ দলটির পক্ষ থেকে বিভিন্ন প্রস্তাবনা তুলে ধরা হয়।
আমাদের পজিশন হচ্ছে যে এই বিদ্যমান সংবিধান আর কোনোভাবেই গণ অভিপ্রায়কে ধারণ করে না। সেক্ষেত্রে এই সংবিধান বা এবং এটা একটা বিশেষত একদলীয় সংবিধান, একটা দলের জন্য মানে তৈরি করা একটা সংবিধান, সে কারণে এই সংবিধানটা এবং এটা দাঁড়িয়ে আছে আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে, মানে মুক্তিযুদ্ধের ঘোষণাপত্র, মুক্তিযুদ্ধের যে এসেন্স তার বিরুদ্ধে এই সংবিধানটা দাঁড়িয়ে আছে। সেক্ষেত্রে মুক্তিযুদ্ধকে আবারও জনগণের কাছে নেয়ার জন্য এই সংবিধানটাকে বাতিল করে দিয়ে নতুন একটা সংবিধান মানে লেখা দরকার, এটা আমাদের পজিশন।
এর আগে সকালে ঐকমত্য কমিশনের সাথে রাষ্ট্র সংস্কার আন্দোলনের বৈঠক হয়। সংগঠনের সভাপতি হাসনাত কাইয়ুমের নেতৃত্বে বৈঠকে একটি প্রতিনিধি দল অংশ নেয়।
জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক আজ একুশ হাজার একশো উনচল্লিশ কোটি টাকা ব্যয়ে পনেরোটি উন্নয়ন প্রকল্প অনুমোদন করেছে। এর মধ্যে সরকারি অর্থায়ন চোদ্দ হাজার একশো তিরানব্বই কোটি সাতান্ন লাখ টাকা, প্রকল্প ঋণ ছয় হাজার পাঁচশো উনচল্লিশ কোটি উনত্রিশ লাখ টাকা এবং সংস্থার নিজস্ব অর্থায়ন চারশো ছয় কোটি উনষাট লাখ টাকা। আজ রাজধানীতে এনএসসি সম্মেলন কক্ষে একনেক চেয়ারপারসন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সভাপতিত্বে অনুষ্ঠিত একনেক সভায় এ অনুমোদন দেওয়া হয়। সভায় উপস্থিত ছিলেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ, পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ, পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সহ সংশ্লিষ্ট কর্মকর্তাবৃন্দ। সভা শেষে সাংবাদিকদের ব্রিফ করেন পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ। এ সময় তিনি জানান, একনেক সভায় বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ প্রকল্প অনুমোদন দেওয়া হয়েছে। এর মধ্যে রয়েছে পায়রা সমুদ্র বন্দরের প্রথম টার্মিনাল নির্মাণ, চট্টগ্রাম শাহ আমানত বিমানবন্দরের রানওয়ে ও ট্যাক্সিওয়ে শক্তিশালীকরণ, ঢাকার জলবায়ু পরিবর্তন উপযোগী পানি ব্যবস্থাপনা উন্নয়ন এবং রাঙামাটি মেডিকেল কলেজ ও হাসপাতাল স্থাপন। এছাড়াও শিক্ষা, সড়ক, স্বাস্থ্য এবং বিদ্যুৎ খাতের একাধিক প্রকল্প অনুমোদন পেয়েছে সভায়। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণে জনসাধারণের আবেদনকে প্রাধান্য দেবে নির্বাচন কমিশন। এক্ষেত্রে আইন সংশোধনের পরেই কার্যক্রম শুরু করবে সংস্থাটি। দুই হাজার আট সাল থেকে একশো তিরিশটি আসনের সীমানায় বিভিন্ন সময় পরিবর্তন আনা হয়েছে। এক্ষেত্রে প্রশাসনিক সুবিধা, ভৌগোলিক অখণ্ডতাকেও আমলে নেওয়া হয়নি। তাই ত্রয়োদশ সংসদ নির্বাচনের আগেই সীমানা পুনর্নির্ধারণ করতে চায় নির্বাচন কমিশন। আফরিন জাহানের রিপোর্ট।
দু হাজার আট সাল থেকে দু হাজার তেইশ সাল পর্যন্ত একশো তিরিশটি আসনের সীমানায় বিভিন্ন সময়ে পরিবর্তন আনা হয়েছে। নির্বাচন কমিশনের তথ্য অনুযায়ী জাতীয় সংসদের পঞ্চান্নটি আসনের সীমানা নিয়ে জটিলতা রয়েছে। এক্ষেত্রে প্রশাসনিক সুবিধা, ভৌগোলিক অখণ্ডতাকেও আমলে নেওয়া হয়নি। অনেক উপজেলার বাসিন্দা সংসদ সদস্য পেয়েছেন অন্য উপজেলার, ফলে সংসদ সদস্যকে পেতে যেতে হতো এক উপজেলায় আর প্রশাসনিক কাজে যেতে হতো আরেক উপজেলায়। এসব আসনের সীমানা পুনর্নির্ধারণের জন্য নির্বাচন কমিশনের কাছে এখন পর্যন্ত তিনশো ষাটটিরও বেশি আবেদন পড়েছে। এসব আবেদনে অনেকে দু হাজার আট সালের আগের সীমানায় অর্থাৎ দু হাজার এক সালের সীমানায় ফিরে যেতে চান। নির্বাচন কমিশন জানায়, সংসদীয় আসনের সীমানা পুনর্নির্ধারণে জনগণের আবেদনকে প্রাধান্য দেবে ইসি। এক্ষেত্রে আইন সংশোধনের পরেই কার্যক্রম শুরু করা হবে।
সীমানা নির্ধারণ সংক্রান্ত যে আইনটা আছে সেটাতে আমরা আমরা এই কমিশন মনে করেন যে সামান্য কিছু পরিবর্তন করে জিনিসটাকে আরও অর্থবহ করা যায় কিনা। একটা খাল হয়তো একটা ইউনিয়নকে ভাগ করে দিয়েছে, এখন দুইটা ইউনিয়ন, একটা ইউনিয়ন কিন্তু দুই দিকে দুই কনস্টিটিউয়েন্সিতে চলে গেছে, এটা না করে একটা কনস্টিটিউয়েন্সিতে আনার বিষয়, এই জিনিসগুলো মূলত বিবেচনা করার জন্য আমরা সামান্য সংশোধনের প্রস্তাব আমাদের এখন মন্ত্রিপরিষদ বিভাগে বিবেচনাধীন আছে। আমরা যদি সংশোধনীটা পেয়ে যাই তাহলে আমাদের কাজটা আমরা তারপরে স্বাভাবিকভাবেই আমরা এখানে কাজের গতি পাওয়া যাবে।
নির্বাচন কমিশনের সিনিয়র সচিব আক্তার আহমেদ বলেন, জনসাধারণ যে দরখাস্তগুলো করছে সেগুলো একটি প্রসেসে নিষ্পত্তি করার পরিকল্পনা তাদের। সেই প্রসেসে নিষ্পত্তি করতে গেলে আইন, বাস্তবতা, ভৌগোলিক অখণ্ডতা, প্রশাসনিক ব্যবস্থাপনা, সার্বিক বিষয়ে বিবেচনায় রেখে এটাতে হাত দিতে হবে।
সীমানা নির্ধারণের ব্যাপারে আমাদের এই অসঙ্গতি অসঙ্গতিগুলো আমার আমাদের কমিশনের চোখে পড়েছে বলেই তো আমরা প্রস্তাবটা করেছে যে এইগুলোকে মিনিমাইজ করে যাতে রেশনালাইজ করা যায়, একটা ইউনিয়নকে দুটা কনস্টিটিউয়েন্সিতে ভাগ না হয়, এই জিনিসগুলোকে যে ভৌগোলিক অখণ্ডতা, এই জিনিসটা তো জরুরি এবং সেই জিনিসগুলোকে আমরা বিবেচনায় নিয়ে কাজটা করার জন্য আমাদের এই বর্তমান কমিশন মনে করেন এবং সেই কারণেই প্রস্তাবটা পাঠানো হয়েছে।
আগামী ডিসেম্বরকে সামনে রেখে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে নির্বাচন কমিশন। সদ্যই শেষ হলো ভোটার তালিকা হালনাগাদের কাজ। এছাড়া অন্যান্য প্রস্তুতিও এগিয়ে নিচ্ছে E C. Afrin Jahan, B T V news, Dhaka.
আসন্ন পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে তেসরা এপ্রিল বৃহস্পতিবার নির্বাহী আদেশে ছুটি ঘোষণা করে প্রজ্ঞাপন জারি করেছে সরকার। একদিন ছুটি ঘোষণা করায় এবছর টানা নয় দিন ছুটি পাচ্ছেন সরকারি চাকরিজীবীরা। ছুটির সময় সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত এবং বেসরকারি অফিস বন্ধ থাকবে। তবে হাসপাতাল ও জরুরি সেবা এবং এই সেবার সাথে সংশ্লিষ্ট কর্মীগণ এ ছুটির আওতা বহির্ভূত থাকবে। এছাড়া চিকিৎসা সেবায় নিয়োজিত চিকিৎসক ও কর্মীগণ এবং ঔষধ সহ চিকিৎসা সরঞ্জামাদি বহনকারী যানবাহন ও কর্মীগণ এবং জরুরি কাজের সাথে সম্পৃক্ত অফিসসমূহ এই ছুটির আওতায় বহির্ভূত থাকবে। এবার আটাশে মার্চ থেকে পাঁচই এপ্রিল পর্যন্ত টানা নয় দিন ছুটি পাচ্ছেন সরকারি কর্মকর্তা কর্মচারীরা। আশুলিয়ায় হত্যার পর ছয় লাশ পোড়ানোর ঘটনার মামলার তদন্ত শেষ বলে জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। তিনি জানান, জুলাই আগস্টের গণহত্যা মামলাগুলোর মধ্যে এটি প্রথম কোনো মামলার তদন্ত সম্পন্ন হলো। তিনি আজ ট্রাইব্যুনালের সম্মেলন কক্ষে সাংবাদিকদের এই কথা জানান। চিফ প্রসিকিউটর বলেন, যাচাই বাছাই ও পর্যালোচনা শেষে অভিযোগ দাখিল করা হবে। তিনি বলেন, ঈদের পরপর আরও তিন থেকে চারটি মামলার তদন্ত রিপোর্ট হাতে পাওয়ার সম্ভাবনা রয়েছে। এর মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে একটি মামলার তদন্ত রিপোর্ট থাকবে।
আশুলিয়ায় যে ছজনকে গুলি করে হত্যার পরে তাদের লাশকে প্রথমে ভ্যানে তুলে, রিক্সা ভ্যানে, তারপরে ভ্যানের থেকে চ্যাংদোলা করে আবার পুলিশের ভ্যানে তুলে আশুলিয়া পুলিশ স্টেশনের পাশের একটা জায়গায় যে পেট্রোল দিয়ে আগুন দিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছিল, যে ইতিহাসের নির্মমতম ঘটনা, সেটির তদন্ত রিপোর্টটা সমাপ্ত হয়েছে।
জুলাইয়ের গণ অভ্যুত্থানে আহত ছাত্রছাত্রীদের সম্মানে বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে আজ সেনাকুঞ্জে এক বিশেষ ইফতার মাহফিল ও দোয়া অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য প্রদান করেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। বক্তব্য শেষে আহত শিক্ষার্থীদের সুস্থতা কামনায় বিশেষ মোনাজাত করা হয় এবং তাদের সঙ্গে ইফতার অংশগ্রহণ করেন সেনাবাহিনীর কর্মকর্তারা। সেনাপ্রধান বলেন, এখন পর্যন্ত বাংলাদেশ সেনাবাহিনী অভ্যুত্থানে আহত মোট চার হাজার দুশো শিক্ষার্থীকে চিকিৎসা সেবা প্রদান করেছে। ভবিষ্যতে এই সহায়তা অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন সেনাপ্রধান। তিনি বলেন, গণ অভ্যুত্থানে আহত শিক্ষার্থীরা দেশ ও জাতির কৃতি সন্তান, তাদেরকে মনোবল শক্ত রাখারও আহ্বান জানান তিনি।
আমরা আজ পর্যন্ত চার হাজার দুইশোর উপরে আহতদের চিকিৎসা আমরা দিয়েছি এবং দিয়ে যাচ্ছি। আমাদের এই সাহায্য সহযোগিতা, সবার এই সাহায্য সহযোগিতা সবসময় জারি থাকবে ইনশাআল্লাহ। আমরা চেষ্টা করব আপনাদের একটা রিহ্যাবিলিটেশনের জন্য, সেদিকেই ইনশাআল্লাহ আমরা চেষ্টা করে যাব এবং এই আর্থিক সাহায্য সহযোগিতা সবসময় আপনাদের প্রতি আমাদের জারি থাকবে।
অনুষ্ঠানে আহতদের আর্থিক সহায়তা প্রদানের পাশাপাশি ঈদ উপহারও বিতরণ করা হয়। বাংলাদেশ ইনভেস্টমেন্ট সামিটের উদ্বোধনী অনুষ্ঠান সরাসরি সম্প্রচার করা হবে দ্রুত গতির ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান স্টারলিংকের মাধ্যমে। আগামী নয় এপ্রিল স্টারলিংকের মাধ্যমে পরীক্ষামূলকভাবে রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টালে এই সম্প্রচার আয়োজন করা হবে। উদ্বোধনী আয়োজনে থাকবেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। আজ রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এই তথ্য জানান বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডা ও বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজার নির্বাহী চেয়ারম্যান চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন। এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব মোহাম্মদ শফিকুল আলম ও উপ প্রেস সচিব মোহাম্মদ আবুল কালাম আজাদ মজুমদার উপস্থিত ছিলেন। চৌধুরী আশিক মাহমুদ বিন হারুন বলেন, আগামী সাতই এপ্রিল থেকে শুরু হতে যাওয়া চার দিনব্যাপী বিজনেস সামিটে অংশ নিতে এরই মধ্যে নিবন্ধন করেছে মেটা, স্যামসাং সহ পঞ্চাশটি দেশের পাঁচ শতাধিক বিনিয়োগকারী। তিনি আরও বলেন, বিজনেস সামিটে প্রথম দুই দিন দেশের বিভিন্ন বিশেষ অর্থনৈতিক অঞ্চল ঘুরে দেখবেন এসব দেশের বিনিয়োগকারীরা। এতে গুরুত্ব পাবে নবায়নযোগ্য জ্বালানি, তথ্য প্রযুক্তি, স্টার্ট আপ।
অত্যাবশ্যকীয় কিছু নিত্যপণ্যের পড়তি দর এবারের রমজানে কিছুটা স্বস্তি আনলেও অস্বস্তির কারণ হয়ে আছে চালের দাম। শুল্ক শিথিল করে আমদানি বাড়ানোর পাশাপাশি বাজার সহায়ক উদ্যোগের সুফল পাচ্ছে না ভোক্তারা। এর জন্য মিল মালিক ও মজুতকারীদের কারসাজির প্রবণতাকেই দায়ী করছেন বাজার সংশ্লিষ্টরা। শাহেদ জাহিদের প্রতিবেদন।
দেশে বছরের পর বছর দ্রব্যমূল্য পরিস্থিতির চূড়ান্ত সমাধানের বিষয়টি জন আকাঙ্ক্ষা হয়েই আছে। সবসময়ই কোনো না কোনো পণ্য নিয়ে সংকট থেকেই যাচ্ছে। এই রোজায় অত্যাবশ্যকীয় কিছু জিনিসের দর কমে এলেও চাউলের বাড়তি মূল্য কারণ হয়ে আছে উদ্বেগের। গেল দুই এক সপ্তাহের ব্যবধানে সব রকম চাউলের দামই বেড়েছে। এই রকম দাম বাড়ার কারণ হিসেবে মিলারদের কারসাজির দিকেই আঙুল তুলছেন বিক্রেতারা।
বাইরের চাল বাঙালি বলছে বলে গত মাসের বিশ তারিখ থেকে বন্ধ। এই ফাঁকে মিল মালিকেরা এক কেজি চাউলে এ পর্যন্ত রোজার আগের থেকে এ পর্যন্ত বারো থেকে চোদ্দ টাকা বাড়াইছে। আমরা জিজ্ঞেস করলে কয় ধান নাই, চালের দাম বেশি।
সাধারণত রমজানে অন্যান্য পণ্যের দাম কিছুটা বাড়তি থাকলেও স্থিতিশীল থাকে চাউলের বাজার, কিন্তু এইবারের চিত্র উল্টো। চাউলের দরের এই বাড়াবাড়ি শুরু রোজার শুরু থেকেই। আর দরের এমন অস্থিরতায় ক্রেতারা ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানালেও বিক্রেতাদের ভাষ্য, সংকটের পিছনে আছে কারসাজি। নানা অজুহাতে বস্তায় দেড়শো থেকে দুইশো টাকা বাড়ানো হয়েছে চাউলের দর। আর বিদেশ থেকে চাউল আমদানির পর সেগুলো বাজারে ছাড়া হচ্ছে বিভিন্ন প্রতিষ্ঠানের নামে। আপত্তি উঠেছে এই দিকটি নিয়েও।
ইন্ডিয়া থেকে, মিয়ানমার থেকে চাল আসতেছে। তো এগুলা কি করব, যদি বড় বড় মিল মালিকরা যদি তাগো মেলে নিয়ে উঠায়, তাগো প্যাকেট জাত করে মার্কেটে ছাড়বে। ওই যে দেশি চালের দাম বেশি, এটার দাম কম, তাহলে এটা যদি অগ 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 লেভেলে পড়ে, অগ প্যাকেটে পড়ে, তো অগ মেলে অগ পণ্য হয়ে গেল।
খুচরা ব্যবসায়ী এবং দোকানিরা বলছেন, ধানের দাম বেশি কিংবা ধান পাওয়া যাচ্ছে না এমন অজুহাত তুলছেন মিল মালিকরা।
মিলারা কিছু করতেছে, সরকার যেহেতু উদ্যোগ নিছে, মানে আমরা সব ভ্যাট ট্যাক্স সব কমাইতেছে, তো আমি মনে করি দাম আরো কমা উচিত কিংবা কমবে। এখন দেখতেছি উল্টা চিত্র, ওনারা মানে বলতে একটা অজুহাত দেয়, ধান পায় না অজুহাত দেয়, মানে দাম বাড়াইতেছে।
চাউল সহ বিভিন্ন নিত্যপণ্য নিয়ে অনিয়মের বিষয়গুলো খতিয়ে দেখার তাগিদ দিচ্ছেন পর্যবেক্ষকেরা। সংশ্লিষ্ট প্রতিটি ক্ষেত্রে সার্বক্ষণিক মনিটরিংয়ের তাগিদও উচ্চারিত হচ্ছে জোরে সোরে। Shahed Zahidi, B T V news, Dhaka.
সৌদি আরবগামী ফ্লাইট সহ বিভিন্ন গন্তব্যে এয়ারলাইন্সগুলোর টিকিট ভাড়া পঁচাত্তর শতাংশ পর্যন্ত কমিয়ে আনতে সক্ষম হয় সরকারকে ধন্যবাদ জানিয়েছে Association of Travel Agents of Bangladesh ATAB. আজ প্রধান উপদেষ্টার কার্যালয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বিশেষ দূত লুৎফে সিদ্দিকের সঙ্গে সাক্ষাৎ করে আটাবের একটি প্রতিনিধি দল সরকারের এই উদ্যোগে স্বস্তি প্রকাশ করেন। আটাবের পাঁচ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন সংগঠনটির সভাপতি আব্দুস সালাম আরেফ। সাক্ষাৎকালে আটাবের সাধারণ সম্পাদক আফসিয়া জান্নাত সালেহ বিমানের যাত্রীদের টিকিট প্রাপ্তি সহজ ও স্বল্প মূল্য করতে সংগঠনের পক্ষ থেকে সরকারের কাছে বিভিন্ন প্রস্তাবনা তুলে ধরেন। সম্প্রতি সরকার যাত্রীদের পাসপোর্ট ডিটেল ছাড়া টিকিট বুকিংয়ের পদ্ধতি বাতিলের সিদ্ধান্ত নেয়ার ফলে দীর্ঘদিন থেকে চলে আসা অনিয়ম এবং যাত্রী হয়রানি বন্ধ হয়ে গেছে জানিয়ে আটাবের সভাপতি বলেন, এখন সরকারকে নিশ্চিত করতে হবে যাতে কোনো প্রতিষ্ঠান এ আইনের ব্যত্যয় ঘটাতে না পারে। দর্শক, রাত আটটার সংবাদের এ পর্যায়ে রয়েছে বিজ্ঞাপন বিরতি। বিরতির পর থাকছে অন্যান্য সংবাদ।
মা, ক্ষুধা লাগছে, খাইতে দাও।
টেবিলে খাবার রাখা আছে, খায় নে।
মা, আমি এই খাবার খাবো না, ডালে গন্ধ।
কেন? গন্ধ হইব কেন?
কি হয়েছে? লক্ষ্মী মায়ের ধমকাইতেছো কেন?
লক্ষ্মী না সাই, প্রত্যেক বেলা খাবার নিয়ে ঝামেলা করে।
কথাটা ঠিক না, আমি কইছি পচা বাসি খাবার আমি খাবো না।
ভাইজান কি করমু কও, প্রত্যেক বেলা নতুন নতুন রান্ধনের সময় কই, তাই এক বেলা রান্ধি দুই বেলা খাই।
একবার রান্না করে দুই বেলা খাইতেই পারো, কিন্তু রান্না করা খাবার ভালোভাবে সংরক্ষণ করে খাইতে হইব।
সেটা আবার কেমনে?
রান্না করা খাবার স্বাভাবিক তাপমাত্রায় দুই ঘন্টার বেশি রাখা যাইব না। দুই ঘন্টার বেশি রান্না করা খাবার খাওয়ার আগে আবার ভালো কইরা গরম করে নিতে হইব।
মামা, তুমি মাইরে কও তোমার পরামর্শ মাইনা চলতে।
ঠিক আছে রে মা, আর কইতে হইব না।
পচা বাসি খাবার খেলে অসুখ হবে সবাই বলে। সুস্থ দেহ যদি চাই, টাটকা খাবার সদাই খাই।
বিরতির পর রাত আটটার সংবাদে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। এবারে আন্তর্জাতিক সংবাদ। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন ঘোষণা করেছে কিউবা, হাইতি, নিকারাগুয়া এবং ভেনেজুয়েলার পাঁচ লাখের বেশি অভিবাসীর বৈধতা বাতিল করা হবে। যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় সরকার জানায়, আগামী চব্বিশে এপ্রিল এসব অভিবাসীর যুক্তরাষ্ট্রে থাকার অনুমতির মেয়াদ শেষ হবে এবং এর আগেই তাদের দেশ ত্যাগ করতে হবে। সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের শাসনামলে চালু হওয়া সিএইচএনভি নামের মানবিক কর্মসূচির আওতায় এসব অভিবাসী যুক্তরাষ্ট্রে প্রবেশের সুযোগ পেয়েছিলেন। কর্মসূচির উদ্দেশ্য ছিল বৈধ অভিবাসনের পথ উন্মুক্ত করা। তবে ট্রাম্প প্রশাসন ক্ষমতায় এসে এই কর্মসূচি বন্ধের সিদ্ধান্ত নেয়। খবর বিবিসির। চব্বিশে এপ্রিলের মধ্যে কতজন অভিবাসী অন্য কর্মসূচির আওতায় বৈধভাবে যুক্তরাষ্ট্রে থাকার অনুমতি পাবেন তা এখনও স্পষ্ট নয়।
সিএইচএনভি কর্মসূচি বন্ধ হওয়ায় তাদের অনেকের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। দু হাজার বাইশ সালে বাইডেন প্রশাসন প্রথমে ভেনেজুয়েলার অভিবাসীদের জন্য এই কর্মসূচি চালু করেছিল। পরে কিউবা, হাইতি ও নিকারাগুয়ার নাগরিকদেরও এতে অন্তর্ভুক্ত করা হয়। অভিবাসন প্রত্যাশীদের শর্ত সাপেক্ষে দুই বছরের জন্য প্যারোল মর্যাদায় যুক্তরাষ্ট্রে থাকার সুযোগ দেওয়া হয়। তবে এর জন্য তাদের একজন মার্কিন পৃষ্ঠপোষক থাকা বাধ্যতামূলক ছিল। বাইডেন প্রশাসনের যুক্তি ছিল, এই কর্মসূচির মাধ্যমে যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলীয় সীমান্তে অবৈধ অভিবাসন কমবে। তবে ট্রাম্প প্রশাসনের মতে কর্মসূচিটি লক্ষ্য পূরণে ব্যর্থ হয়েছে। আন্তর্জাতিক আইন, যুদ্ধবিরতি চুক্তি, আন্তর্জাতিক সম্প্রদায়ের আহ্বান কোনো কিছু আমলে না নিয়েই ফিলিস্তিনের গাজায় নৃশংসতা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। উপত্যকাটিতে নিহত ফিলিস্তিনের